এখানে গেলে মাথা নিচু করে দেখতে হয় সবাইকে। এটি লিলিপুটদের গ্রাম। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। জোনাথন সুইফটের গালিভার ট্রাভেলসের গল্পটা শুনেছেন নিশ্চয়ই। তবে গালিভার ট্রাভেলসের সেই লিলিপুট গ্রামের ঠিকানা কি কারও জানা আছে? হ্যাঁ, গল্পের সেই কল্পগ্রামের কথাই বলছি। জানা নেই নিশ্চয়ই, না থাকারই তো কথা। সেই দেশের অস্তিত্ব কি রয়েছে কেবল গল্পই, নাকি বাস্তব দুনিয়াতেও মেলে তাদের খোঁজ? হ্যাঁ, সেই গ্রামেরও ঠিকানা আছে, একেবারে ভৌগোলিকভাবেই আছে। তবে গল্পটি যাদের জানা নেই তার আগে গল্পটা একটু জেনে নেওয়া যাক। সেই গল্পে অভিযানে বেরিয়ে লিলিপুটদের দেশে পৌঁছে গিয়েছিল গালিভার। সমুদ্র অভিযানে বেরিয়ে শেষমেশ পৌঁছানো গিয়েছিল এমন এক দেশে যেখানে সব মানুষের গড় উচ্চতা মোটে ইঞ্চি ছয়। সমুদ্রে ভেসে আসা মানুষটিকে তারা প্রায় দৈত্যই ভেবে বসেছিল। এদিকে সেই ছয় ইঞ্চির মানুষদের প্রশাসনিক ব্যবস্থা, নগর পরিকল্পনার কারিগরি বিদ্যার নমুনা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল সেই সুসভ্য ব্রিটিশ নাগরিকের। গালিভার্স ট্রাভেলসের গল্পে এমনটাই জানিয়েছিলেন লেখক জোনাথন সুইফট। তবে গল্প তো গল্পই হয়, তাই না? এই খুদে মানুষ আর তাদের এলাকা রয়েছে গল্পের আওতাধীন, অন্তত তেমনটাই জানতাম আমরা। কিন্তু যদি জানা যায় সত্যিই পৃথিবীতে রয়েছে এমন মানুষ, কেমন লাগবে তাহলে? আজগুবি মনে হবে। তবে আজগুবি গল্পনা নয়, সত্যি এই দুনিয়ায় রয়েছে লিলিপুটদের গ্রাম। গ্রামই মাখনিক নামে একটি গ্রাম আছে পূর্ব ইরানে। আফগানিস্তানের সীমান্ত ঘেঁষে গ্রামটির অবস্থান। ঐতিহাসিকদের মতানুসারে গ্রামটি প্রায় দেড় হাজার বছরের পুরনো। গালিভারের গল্পের মতো পনেরো সেন্টিমিটার মানুষের হদিশ না মিললেও এখানে পঁচিশ সেন্টিমিটার উচ্চতার মানুষের খোঁজ পেয়েছেন বিশেষজ্ঞরা। জানা যায় দু হাজার পাঁচ সালে এই উচ্চতার একটি মমি খুঁজে পাওয়া গিয়েছিল এই গ্রামে। তল্লাশি চালিয়ে পরে আটশোটি কবরের সন্ধান মেলে, যেগুলির দৈর্ঘ্য একেবারেই কম। কবরগুলি খুঁড়ে যেসব দেহাংশ বা কঙ্কালের সন্ধান পাওয়া গিয়েছিল তা থেকে বিশেষজ্ঞদের ধারণা এই গ্রামবাসীদের গড় উচ্চতা তিন ফুটের বেশি ছিল না। এরপর প্রত্নতত্ত্ববিদরা এই গ্রাম নিয়ে আরও গভীর গবেষণা চালায়। মাখনি গ্রামের বাড়িগুলোর আকার আকৃতি বলে দেয় যে সেখানকার মানুষের উচ্চতা ছিল খুবই স্বল্প। মানুষগুলির উচ্চতা অনুমান করে তাদের বামন মানুষই বলতে হয়। গ্রামে এখনও মানুষের বসবাস রয়েছে, যদিও তাদের উচ্চতার পূর্বপুরুষদের মতো অত খাটো নয়। উনিশশো ছেচল্লিশ সালে বাইরের দুনিয়ার কাছে এই গ্রামের অস্তিত্ব জানাজানি হওয়ার পর জীবনযাত্রাও পাল্টেছে। এরপর একদিন এখানকার মানুষের জীবনযাত্রা দুনিয়ার আর সব জায়গার মানুষের মতোই হয়ে যায়। তবে বাড়িঘরগুলির চেহারা বিশেষ পাল্টায়নি, কারণ মানুষগুলো তো আজও লিলিপুট। পাহাড়ের ফাঁকে ফাঁকে ছোট ছোট বাড়ি বানিয়ে সেখানে থাকেন মাখনিক গ্রামের মানুষ। পাহাড়ি অঞ্চলে রুক্ষতা এবং দুর্গমতার কারণে খাবার দাবারের সমস্যা তো ছিলই, আর অপুষ্টির কারণেই এই গ্রামে বামন আকৃতির মানুষদের জন্ম হয়েছিল, এমনটাই মনে করেন বিশেষজ্ঞরা। শারীরিক উচ্চতা কম হওয়ার পিছনে যতই বৈজ্ঞানিক যুক্তি থাকুক, সাহিত্যিকের কল্পনাকে বাস্তবে সত্যি হতে দেখার চমক তাকে হারিয়ে দেয় কোথাও। তাই গালিভারের গল্পে পড়া লিলিপুটদের দুনিয়ার আখ্যানেই রয়েছে মাখনিক গ্রাম।